Assalamu alaikum dear brothers and sisters another episode of learning english i promise this is going to be a very small clip but it will impact a huge it will teach you a very huge uh, thing i'm going to talk about transport system jatayat so আপনি কাজে কীভাবে যান হাও ডু ইউ গো টু ইউর ওয়ার্ক প্লেস হাউ ডু ইউ গো টু ইোর জব তো আপনি বলবেন ইউ উড সেই আই গো টু মাই জব বাই কাচিং এ বাস আই কাচ এ বাস টু গো টু মাই ওয়ার্ক প্লেস আই কাচ এ বাস টু গো টু মাই জব আই কাচ এ ট্রেন টু গো টু মাই জব অথবা বলবেন আমি ড্রাইভিং করে যাই আই ড্রাইভ টু গো টু মাই ওয়ার্কিং প্লেস আই ড্রাইভ টু গো টু মাই জব আপনার বাস কোন সময় হোয়াট টাইম ইজ ইউর বাস হোয়াট টাইম ইজ ইউর ট্রেন সো মাই ট্রেন ইজ অ্যাট নাইন ও ক্লক My bus is at nine o'clock. I do catch a bus at nine. I do catch a bus at ten. My train is half past nine. My train is at half past eight. This is how we can talk about our transport. I do drive my car to go to my workplace. I do catch a bus to go to my shopping. আই ডু কা এ ট্রেন টু গো টু মাই অফিস দিস ইজ হাও উই ক্যান টক অ্যাবাউট আওয়ার ট্রান্সপোর্ট আমাদের যাতায়াত ব্যবস্থা সম্পর্কে আমরা কথা বলতে পারি ডিড মিস ইউর ট্রেন ইয়েস আই মিসড ইট ডিড ইউ ট্রেন ইয়েস আই কট মাই ট্রেন আপনি কি খুব সকালে ঘুম থেকে উঠেন ডু ইউ ওয়েক আপ ভেরি আর্লি দ্য মর্নিং ইয়েস আই ডু আপনি কি খুব সকালে ঘুম থেকে উঠেন ডু ইউ ওয়েক আপ ভেরি আর্লি দ্য মর্নিং নো আই ডোন্ট আই ওয়েক আপ বিট লেট লাইক অ্যাট এইট ও ক্লক নাইন ও ক্লক আমি কিছু দেরি করে উঠি আটটায় বা নয়টায় আই ওয়েক আপ লেট আই ওয়েক আপ ভেরি আর্লি দ্য মর্নিং দেন আই টেক এ শাওয়ার আমি শাওয়ার নেই দেন আই গেট রেডি দেন আই জাস্ট রান টু কাচ মাই বাস আই রাশ টু কাচ মাই বাস এরপরে একটু তাড়াহুড়া করে আমি আমার বাসে যাই এভাবে করে কথা বলতে হবে জাস্ট ইউনো লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার দিস ভিডিও অ্যান্ড হেল্প আদার্স টু লার্ন ইংলিশ ল্যাঙ্গুয়েজ ইটস কনে বেনিফিট ইউ থ্যাংক ইউ ভেরি মাচ